আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম বি বুটিক্স থেকে আপডেট কালেকশন নিয়ে। আজকে যেগুলো দেখো ফোর পিসের মধ্যে, আর এটা একটা ধামাকা অফারের মধ্যে থাকতেছে। আমরা প্রথমে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হলো B boutiques system Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ, mobile number zero one seven six zero eight two zero two zero three zero one seven eight seven double six two six seven eight. আমাদের হোল্ডিং নাম্বার তিনের ছাব্বিশ, এটা পাইকারি খুচরা অনলাইন শপ। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো ফোর পিসের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আমরা খুলে দেখাচ্ছি ড্রেসটা ফোর পিসের মধ্যে, ফোর পিসের মধ্যে খুবই সুন্দর হাইনেক গলা দিয়ে, শেরনি গলা দিয়ে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু একটা ঝালর দেওয়া আছে। সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস দিয়েছি আমরা মাত্র আটশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ আছে। আমাদের এই বাসন্তী কালারটা স্টক সীমিত আছে, জর্জেট ওড়না হবে এবং সালোয়ার হবে, প্যান্ট প্লাজো সালোয়ার হবে। আর এই কালারগুলো মোটামুটি আছে, আমরা প্রত্যেকটা কালারে দেখাচ্ছি, ওই কালারটা আপনার স্টক সীমিত। আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। মাত্র আটশো টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি জর্জেট ওড়না দিয়ে, পিওরের ওড়না এবং সালোয়ার হবে, মাত্র আটশো। কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাচ্ছি। মাত্র আটশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো। ফোর পিস জামা মাত্র আটশো টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন, মাত্র আটশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ফোর পিস, অনেক সুন্দর ফোর পিস মাত্র আটশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ড্রেসগুলো অতি সহজে পেয়ে যাবেন মাত্র আটশো। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা ড্রেস একটাই হবে, আমি সাইজটাও বলে দেবো। এটা সাইজটা হবে চল্লিশ সাইজ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা সামু সিল্কের মধ্যে ফোর পিস স্টাইলের কুর্তি, এটা ফোর পিস না, এটা কুর্তি। অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটা ফোর পিস স্টাইলের কুর্তি, খুবই সুন্দর একটা ড্রেস। এটা মাত্র এক হাজার টাকা এখন দিয়ে দিব। এটা হাতার আমব্রেলা কাট, হাতার অনেক সুন্দর মৌসুমি হাতা। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা এখন দিয়ে দিচ্ছি অফারে, মাত্র এক হাজার। আর অন্যটা পিওরের ওড়না হবে, টাইডাই করা হবে, সালোয়ারটা প্লাজো হবে, মাত্র এক হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা ফোর পিসের মধ্যেই, ফোর পিসের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু সিলভার জরি দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাথে হাতাটা কিন্তু আমব্রেলা কাট হাতা। অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকার মধ্যে আমরা অফারে দিয়েছি জর্জেট ওড়না, দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। মাত্র আটশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, দেখেন অনেক সুন্দর, মাত্র আটশো টাকা, অনেক সুন্দর ড্রেস, খুবই সুন্দর। মাত্র আটশো টাকা অফারে দিয়ে দিচ্ছি, আমাদের স্টক সীমিত। যাদেরই ভালো লাগে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা মাত্র সাতশো টাকার মধ্যে দিয়ে দিব। এটা কালার একটাই হবে, খুবই সুন্দর একটা ড্রেস, কালার হবে একটাই। এটা মাত্র সাতশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো। এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি। অন্যটা জর্জেট ওড়না হবে, অন্যটা টাইডাই করা হবে, জর্জেট ওড়না, সালোয়ারটা হবে প্লাজো সালোয়ার, মাত্র সাতশো টাকা।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা ফোর পিসের মধ্যে অনেক সুন্দর। এটা ড্রেস একটাই হবে, অনেক সুন্দর। জর্জেটের উপরেরটা জর্জেটের মধ্যে হবে, গোল গলার মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা দুই সাইডে। ফোর পিস একটা জামা মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সাইজ আছে ফর্টি ফোর। এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এটা হলো সামনের সাইড। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। জর্জেটের একটা ওড়না থাকতেছে, সালোয়ারটা প্লাজো, মাত্র আটশো পঞ্চাশ। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কালার একটাই হবে, এটা সাইজ আছে, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি ফোর পিসের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ। জর্জেট ওড়না দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, প্লাজো সালোয়ারের সাথে আছে সাতশো পঞ্চাশ টাকায়। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা মাত্র আটশো টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, উপরে কাপড়টা জর্জেটের মধ্যে হবে, ফোর পিসের মধ্যে, উপরে কাপড়টা জর্জেট, অনেক সুন্দর। হাতার আমব্রেলা কাট হাতা আছে, এটা কুর্তি স্টাইলের ফোর পিস, মাত্র আটশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। আর স্যালোয়ারটা কিন্তু জামার সাথে সেম ম্যাচিং করা আছে, প্লাজোটা অনেক সুন্দর কাপড় এবং পিওরের ওড়না, মাত্র আটশো টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশ টাকা, আমব্রেলা কাট হাতে দিয়ে, জর্জ উপরেরটা জর্জেট হবে, নিচেরটা এলপিও কটনের মধ্যে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, জর্জেট ওড়না এবং সালোয়ারের মধ্যে দেওয়া আছে, মাত্র আটশো পঞ্চাশ।
দোকানে আসলে স্ক্রিনশটটা নিয়ে।
দোকানে আসবেন যারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসেন, তাহলে আমাদের ড্রেসগুলো আপনাদের দিতে সুবিধা হবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর কুর্তির মধ্যে ফোর পিস স্টাইলের কুর্তি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হাতাটা আমব্রেলা কাট হাতা, এটা কিন্তু আরও সৌন্দর্য, সেটা হলো সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু কাজ করা হবে, সালোয়ারটা খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে কাজ করা হবে, দুই পায়ে কাজ করা আছে সুন্দর করে, জর্জেট ওড়না দেওয়া আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, এটা হলো তিনটা কালার আছে, কালার আছে তিনটা, অনেক সুন্দর। এটা ফোর পিসের মধ্যে তিনটা কালার আছে, এটা ফোর পিসটা আলাদা করা যায়, অনেক সুন্দর করে দেওয়া আছে ফোর পিসটা, খুবই সুন্দর। ফোর পিসটা দেখেন জর্জেটের মধ্যে, নিচেরটা সুতির মধ্যে হবে ফোর পিসটা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হাতাটা আমব্রেলা কাট হাতা এবং জর্জেট ওড়না দিয়ে, জর্জেট ওড়না দিয়ে সালোয়ারটা চলে যাবে ব্লু, মাত্র আটশো পঞ্চাশ। কালার আছে তিনটা কালার, অনেক সুন্দর। এটা হলো ব্লু কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা, মাত্র আটশো পঞ্চাশ। এটা হলো গোল্ডেন কালারের সাথে দেখেন, এটা হলো উপরের পাটটা আর এটা হলো আপনার নিচের পাটটা হবে, দেখেন অনেক সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম।
মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
কোন দিকে আছেন?
আর ওড়না এবং সালোয়ার মাত্র আটশো পঞ্চাশ।
গাছতলায়।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কালার আছে দুইটা কালার, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, কুর্তি, কুর্তিটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা পিওরের ওড়না, টাইটাই করা ওড়না হবে এবং সালোয়ারটা চলে যাবে প্লাজো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুইটা কালারে আমরা দুইটা কালারে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা ফোর পিসের মধ্যে, উপরের পার্টটা হলো জর্জেটের মধ্যে হবে, অনেক সুন্দর জর্জেটের মধ্যে ফোর পিস। আর এটা হলো নিচের পার্ট, এটা ভিতরে ইনারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এটার হাতাটা কাজ করা হবে, সাথে কিন্তু স্যালাডটাও কাজ করা হবে, মাত্র এক হাজার টাকা। এবং জর্জেট ওড়না দিয়ে হবে। দুইটা কালার আছে, দুইটা কালারে আমরা আপনাদের দেখাই দিচ্ছি। অনেক সুন্দর দুইটা কালারই দেখেন, এই দেখেন মাত্র এক হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। কালার আছে দুইটা কালার এবং এটাও ভিতরেরটা ইনারটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর, মাত্র এক হাজারের মধ্যে। এবং এটার সালোয়ারের কাজ করা আছে, খুবই সুন্দর সালোয়ারটা, মাত্র এক হাজার টাকা। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটা ফোর পিসের মধ্যে কুর্তি, দেখেন খুবই সুন্দর। এটা হাতাটা সুন্দর আমব্রেলা কাট হাতা, জর্জেটের হাতা দেওয়া আছে, অন্যটা টাইডে করা এবং কালো সালোয়ারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ফোর পিসের মধ্যে এটা সামু সিল্কের সাথে ম্যাচিং করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটা হাতাটা জর্জেটের হাতা, সামু সিল্কের মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হলো ব্যাক সাইড, দেখেন সামু সিল্কের সাথে কন্ট্রাস্ট করা আছে, মাত্র নয়শো টাকা। এটা কালার হবে একটাই। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, জর্জেটের ওড়না হবে, আর সালোয়ারটা কন্ট্রাস্ট করা হবে ব্লুর সাথে, মাত্র নয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাও সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে হবে, অনেক সুন্দর একটা ড্রেস ব্ল্যাক কালারের মধ্যে, এবং নিচেরটা অনেক সুন্দর করে চায়না কাপড় দেওয়া আছে। এটা আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ, জর্জেট ওড়না এবং প্যান্ট কাট প্লাজো। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাও সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর জর্জেটের মধ্যে, অনেক সুন্দর জর্জেটের মধ্যে। জামাটা আমরা একটু খুলে দেখাচ্ছি, জামাটা আলগা করা যায়, আমরা জামাটা একটু খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর জর্জেট ফোর পিসের মধ্যে, এটা শেরওয়ানি স্টাইলের ফোর পিসটা আমরা একটু খুলে দেখাচ্ছি। শেরওয়ানি শেরওয়ানি স্টাইলের ফোর পিসটা অনেক সুন্দর, এবং এটা নিচেরটা হবে অনেক সুন্দর কাজ করা হবে, এবং এটা হলো স্যালোয়ারটা হবে প্লাজো, আর ওড়নাটা হবে জর্জেটের ওড়না। এই ড্রেসটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর, এটা ফোর পিসের মধ্যে, সামু সিল্কের নিচেরটা অনেক সুন্দর চায়না কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। এই ড্রেসটা দিয়েছি মাত্র আটশো টাকা। জর্জেট হাতাটা কিন্তু আমব্রেলা কাট হাতা, মাত্র আটশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো। এবং জর্জেট অন্য সালোয়ারটা প্যান্ট কাট প্লাজো। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ড্রেস, এটা ফোর পিসটা আলগা করা যায়, আলাদা সিস্টেম পরতে পারবেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। ফোর পিসটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা। ভিউয়ার যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ড্রেসগুলো অতি সহজে পেয়ে যাবেন। আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো B boutique Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ, mobile number zero one seven six zero eight two zero two zero three, সাথে এক নাম্বার দেওয়া আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।